বন্ধুরা, আজকে দেখো আমি আমার ক্লাবেরই এক সদস্যার বাড়িতে, তনুশ্রী, ওর বাড়িতে আজকে ওর শ্বশুরমশাইয়ের বাৎসরিক অনুষ্ঠানে গীতা পাঠের আয়োজন করেছে, আর আমাদেরই ক্লাবের কয়েকজনকে নিমন্ত্রণ করেছে। তো আমরা সব কয়েকজন এসছি দেখো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরাও আমার সঙ্গে সঙ্গে গীতা পাঠ শোনো, সত্যিই ভালো লাগবে। আমার তো এসে ভীষণ ভালো লাগছে।
হরি হরি বল। রাধা মদন গোপাল প্রেমানন্দে হরি হরি বল। জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র, জয় রাধা মাধব, জয় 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 হে জয় নিত্যানন্দ, জয় গৌরচন্দ্র, জয় রাধা মাধব, জয় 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 হে জয় শ্যাম সুন্দর। তাই বললেন জয় জয় শ্রীগুরু প্রেম কল্পতরু অদ্ভুত যাহাকো প্রকাশ, হিয়ায় আগে এন তিমির বড় জ্ঞান সুচন্দ্র কিরণে করুণাস। আমাদের যে হৃদয় দেহটি, আমাদের এই হৃদয় দেহটি কিসে লিপ্ত? পাপে লিপ্ত, অহংকারে লিপ্ত, অসৎ সঙ্গে লিপ্ত। তা পাপ নিয়ে কি ভগবানের সেবা পূজা করা যায়? যায় না। তাহলে পাপ খণ্ডনের প্রয়োজন। ভগবানের অনুগত হওয়ার জন্য কি প্রয়োজন? পাপ খণ্ডনের প্রয়োজন। আমাদের পাপটাকে গুরুদেব কি করেছেন? খণ্ডন করে দিয়েছেন। কিসের দ্বারা? সুচন্দ্র কি রণে করুণাস। বললেন হি আর আগে এন তিমির বড় জ্ঞান সুচন্দ্র কি রণে করুণাস। সুচন্দ্র অর্থাৎ পূর্ণিমার চন্দ্র, পূর্ণিমা যে সুন্দর চাঁদ ওঠে, সেই চাঁদের কিরণে আলোতে আমাদের সকল কালিমা, আমাদের সকল পাপ তাপ তিনি দূর করে দিয়েছেন। সুচন্দ্র কিরণে হলেন ভগবানের সেই উৎস অর্থাৎ সৃষ্টি থেকে কলিকাল অবধি। তাই বললেন যে সবকিছুরই একটি উৎস রয়েছে। আমরা প্রভুকে অর্থাৎ কলিযুগের প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমন মহাপ্রভু, অর্থাৎ নবদ্বীপ রায় নদিয়ার রাজা মহাপ্রভু গৌরাঙ্গ, গৌড়ের মতন যার অঙ্গ তার নাম গৌরাঙ্গ। তাই বললেন যে মহাপ্রভুকে আমরা চিনলাম কোথা থেকে? আমাদের গুরুদেবের থেকে এবং বৈষ্ণবের থেকে। বৈষ্ণব কাকে বলে? যারা বিষ্ণুর উপাসক তাকে বৈষ্ণব বলে। তাই তাদের অনুগত হয়ে তাদের থেকে আমি ভগবানকে চিনতে পেরেছি, তাই তো? আমি এনাকে চিনেছি কারোর উৎস ধরে, এমনি এমনি তো চিনতে পারিনি। তদ্রূপ আমরাও বৈষ্ণবের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে আমাদের নবদ্বীপ রায় অর্থাৎ কলিযুগের পাবন অবতার মহাপ্রভুকে আমরা চিনতে পারলাম। তাই প্রথমে আগে গুরুদেবের বন্দনা, যিনি আমাদের এই হৃদয়টিকে, জরাজীর্ণ হৃদয়টিকে পরিষ্কার করে তিনি ভগবানের আশীর্বাদ প্রদান করেছেন। তাই গুরু বন্দনার পর বৈষ্ণব বন্দনা, এইবার হলো মহাপ্রভুর বন্দনা। জয় শ্রী গন্ধেশ্বর মহাদেবের চরণে আমার প্রণাম। ওম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মনং তঙ্গতি পরমেশ্বর বাণেশ্বরায় জ্ঞানবোধায় কপুরাখুন্দ ধরলেন্দু জটা দারিদ্র দুঃখ নাশায় হরং শ্রী শিবায় নমঃ। শিবকে কি করলেন?
টাকা নেওয়ার সময়
প্রণাম করলেন। প্রণাম করে
টাকা দেয়
বলছেন যে এরকম এরকম বিষয় আমাদের ভগবান।
প্রণামই দিলে ভালো হয় গীতা পাঠের সময়। আগের দিনে পিঙ্কির বাড়ি এগারো টাকা।